এই তো আগের দিন রাতের বেলায় ঠিক এইভাবে কিচেনটাকে গুছিয়ে রাখলে পরের দিন ক্লাস থেকে এসে ঠিক এরকমই সুন্দর পাই। তো আমার কাজ করতেও তখন মনে একটা শান্তি লাগে। তো প্রথমে এসে আমি এদিকে একটু বট আর মুরগির মাংস ভিজিয়ে নিয়েছি, আর এদিকে চাল ধুয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। দেন একে একে কাটবো আর হচ্ছে রান্না করব। তো কাটা আর রান্না করলে না খুবই তাড়াতাড়ি হয়, আর গুছিয়ে নিয়ে করতে গেলে দেখা যাচ্ছে যে গুছাতে গুছাতে প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিটের মতো চলে যায় আমার। তাই এখন আমি চেষ্টা করি যে কাটবো আর রান্না করব। তো এদিকে আগে বট বসিয়ে দিব। তো ভালো করে বটগুলিকে আমি আগেই ধুয়ে রেখেছিলাম, এখন হচ্ছে জাস্ট একবার ধুয়ে নিলেই হবে। তো বেশি করে পেঁয়াজ কেটে একটা প্যানের মধ্যে তেল গরম করে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দেন কয়েকটা কাঁচামরিচ কেটে দিয়েছি, এখন গোটা গরমের মশলা দিয়ে দিয়েছিলাম। তো গোটা গরমের মশলা একটু বেশি দিয়েছি, তো বটে একটু মশলা বেশি না হলে খেতে ভালো লাগে না, মানে বটের থেকে একটা স্মেল আসে। যখন পেঁয়াজটা একটু মজে গিয়েছে দেন এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে আর স্বাদ মতো লবণ দিয়ে কষানোর জন্য রেখে দিয়েছি। আর ওইদিকে মুরগিগুলি যেহেতু রানের পিস ছিল আর সাথে চামড়া ছিল, তো সাজেল হচ্ছে চামড়াটা খায় না, ওইটাকে আমি মানে পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এইদিকে বটের জন্য পেঁয়াজটা কষানো হয়ে গিয়েছে, এখন বটগুলি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। যেহেতু রানগুলি একটু সাইজে বড় থাকে, মশলা ভিতরে ঢুকে না, তো ভিতরে একটু সাদা সাদা থাকে, তাই আমি মাঝখানে একটু কেটে দেই, তাহলে মশলা ভালো মতো ঢুকে আর সাজেলও খেতে পছন্দ করে। তো এই মাংসগুলিকে আমি বরাবরই হচ্ছে ভেজে রান্না করি। তো একটা আরেকটা প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে আমি মাংসগুলিকে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, এখন ভাজার জন্য দিয়ে দিলাম। আর এদিকে বটটাকেও আমি অনেক টাইম নিয়ে হচ্ছে কষিয়ে নিচ্ছিলাম। তো দেখা যাচ্ছে যে হাতের কাজগুলি আস্তে আস্তে হয়েও যাচ্ছে। আর আজকে একটু রান্না বেশি, যেহেতু সাজালের জন্য মাংসটা ফ্রিজে রান্না করা নেই, তো ওই দিন যে <laughs> দুই আইটেমের মাংস রান্না করা লাগে সেদিন আমার জন্য একটু কষ্টই হয়ে যায়। কিন্তু দেখা যাচ্ছে যে একদিন রান্না করলে সাজালে দুই দিন তিন দিন অনায়াসেই চলে যায়, কারণ ও একাই খায়, এই মাংসটা আমরা একদমই খাই না, খুবই কম খাই, রেয়ার কেস। আর আজান মাঝে মধ্যে যদি কোনো মাছে কাটা থাকে তাহলে ওকে হচ্ছে এই মাংসটা দেই, তাছাড়া আমি ওকে সবসময় মাছই দেওয়ার চেষ্টা করি, কারণ একজন মাছ খাওয়া শিখেনি আরেকজনের তো শিখতে হবে। তো এদিকে ভালো করে কষানোর পরে বটের মধ্যে আমি দিয়ে দিয়েছি পানি। আর এদিকে আজকে একটু সাদা ডাল রান্না করব, তাই হচ্ছে আমি একটা প্যানের মধ্যে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ, আর ওইদিকে মাংসগুলি ভাজা হয়ে গিয়েছে সেগুলোকে আমি তুলে নিয়েছি। আর এখন ওই প্যানটার মধ্যেই হচ্ছে মাংস কষানোর জন্য মশলা দিচ্ছিলাম। আর এদিকে সাদা ডালের মধ্যে কিছুর প্রয়োজন হয় না, শুধু পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়ে তার মধ্যে ডাল দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে একটু ভেজে নিয়ে তারপরে সেটার জন্য পানি দিয়ে দিলেই হয়। আর এই সাদা ডালটা খেতে খুবই মজা হয়, তারা যারা না খেয়েছেন কখনো তো এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, অনেক মজা হয়, অনেক মজা হয় সাদা ডালটা খেতে। তো এখন আমি ম্যাক্সিমাম টাইমে হচ্ছে এভাবে রান্না করি, কারণ সাজেলের বাবাও এটা খেতে পছন্দ করে। তো এদিকে মাংসের জন্য যে মশলাটা কষিয়েছিলাম সেটা কষানো হয়ে গিয়েছে, দেন এর মধ্যে মাংসগুলি দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আজকে বটের মধ্যে একটু আলু মানে গুটি গুটি করে দিয়েছি, তাহলে মনে হলো যে খেতে ভালো লাগবে। তো আমার মা প্রায় মাঝে মধ্যে বট রান্না করলে এরকম দেয়। তো দেখুন ডালের কালারটা কি সুন্দর আসছে, তাই না? তো লাস্টের মধ্যে আমি একটু ধনেপাতাও অ্যাড করে দিলাম আর বটটাকে একটু পরপর নাড়াচাড়া করে দিচ্ছিলাম। তো এরপরে আমি বটের মধ্যে সামান্য পরিমাণ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। ডালটা হয়ে গিয়েছে, সেটাকে আমি নামিয়ে নিলাম। এখন আমি একটু ফুলকপি আলু দিয়েও ভাজি করে নিব। তো একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ একটু ভেজে নিয়ে এর মধ্যে কেটে রাখা ফুলকপি আলুটা দিয়ে তার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে একটু হলুদের গুঁড়া মরিচের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। তারপরে সেদ্ধ হয়ে গেলেই দেখা যাবে যে একটু ভাজা ভাজা করলে ভাজিটাও হয়ে যাবে। তো এদিকে বটটাকে আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম। তো মোটামুটি অনেক রান্না হয়ে গিয়েছে, দুই অ্যাটলিস্ট দুই তিন দিন চলেই যাবে। তো যাই হোক, আজকে ছোট একটা ভিডিও, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ভিডিওটি দেখতে দেখতে যদি ভালো লেগে যায় প্লিজ প্লিজ ভিডিওটিকে শেয়ার করে দিতে পারেন, যাতে অন্যান্য মানুষও দেখতে পারে। তো এই তো খাবার হয়ে গিয়েছে, আমি টেবিলে গরম গরম খাবার দিয়ে দিয়েছি, বট, সাদা ডাল, মুরগির মাংস, ফুলকপি ভাজি আর ভাত। কেমন হলো আজকে আমার রান্না বান্না অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।